এই যে নারায়ে তাকবীর স্লোগান, আজকে এটা নিয়েও সমস্যা। নারায়ে তাকবীর স্লোগান দিলেই বলে এটা নাকি জামাত ইসলামের স্লোগান। এটা কি জামাতের স্লোগান, বিএনপির স্লোগান, আওয়ামী লীগের স্লোগান? এটা মুসলমানদের ইমানি স্লোগান। জোরে বলে ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? এই স্লোগান ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত পূর্ব দিগন্ত হতে সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে যতদিন সূর্য ডুববে ততদিন পর্যন্ত নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান চলবে। চিৎকার দিয়ে বলে ঠিক না ঠিক? আরো জোরে বলে ঠিক না ঠিক? আমি আমার বোনের ভিতরে নির্যাতন করলাম, আঘাত করলাম। কিছুক্ষণ পরে হযরত ওমর তখন ইসলাম কবুল করে নাই। ওমর ডাক দিয়ে বলছে, বোন রে, তোমার হাতে ওইটা কি বলো দেখি। বলে এটা আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ কোন। ইসলাম কবুল করেছে। ইসলাম কবুল করার পরে ওমরের বোনের হাতে ওমর যে দেখে তার বোনকে আঘাত করলেন, মারপিট করার পরে তার বোনের হাতে, ফাতেমার হাতে একটা কোরআন ছিল। ওমর ডাক দিয়ে বলো, বোন রে, এই কোরআনটা একটু তোমার হাতে, এটা কিতাব কি কি এটা তোমার হাতে? বলে এটা আল্লাহর কিতাব। এটা কি? জোরে বলেন তো, আরো জোরে বলে, এটা কি? এটার নাম কি? আল কোরআন। এটার নাম আল কোরআন। ওমর ডাক দিয়ে বলো, বোন রে, এই কোরআনটা তোমার হাতে দিয়ে দাও। ওমরের বোন ফাতেমা বলো, ভাই ওমর, এটা এমন একটা কিতাব, ইন্নাহু লাকুরআনুল কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। হে ভাই ওমর, এটা এমন একটা কিতাব, এই কিতাব তুমি তো মুশরিক, তুমি তো অপবিত্র, তোমাকে এই কিতাব ধরতে গেলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমাকে পবিত্র অর্জন করা লাগবে। জোরে বলেন তো, কোরআন শরীফ পড়তে গেলে পবিত্র হয়ে ধরা লাগবে না অপবিত্র অবস্থায়? কোরআন ধরতে গেলে কি করা লাগবে? পবিত্র অর্জন করতে হবে, তহারাত অর্জন করতে হবে। এ মুসলমান ভাইরা আমার, এইদিকে ওমর লম্বা ইতিহাস। ওমর গোসল করে আসলেন, গোসল করে আসার পরে পবিত্র হয়ে আসলেন। গোসল করে আসার পরে ওমর তার বোনকে ডেকে বলো, বোন রে, তুমি যে কিতাবটা পড়তেছিলা, তোমার হাতে যে আমি একটা কিতাব দেখছিলাম, ওই কিতাবটা এখন আমার হাতে দিয়ে দাও, আমি তো পবিত্র হয়ে আসছি। সুবহানাল্লাহ কোন। আমি তো পবিত্র হয়েছি, ওই কিতাবটা আমার হাতে একটু দিয়ে দাও। এ মুসলমান ভাইরা আমার, ওমরের বোন যখন ফাতেমা কোরআনটা ওমরের হাতে দিলেন, ওমর কোরআনটা খুললেন, কোরআন খুললেন, খোলার পরেই সূরা তাহা বেরিয়ে আসলেন। ওমর বিসমিল্লাহ বলে সূরা তাহা তেলাওয়াত করতেছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার। আরেকটা বার জোরে বলে আল্লাহু আকবার। সূরা তাহা তেলাওয়াত করতেছেন। আর ওমর এইদিকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তীর মুবারক দোয়া ওমরের কান দিয়ে প্রবেশ করে কলিজা আসর করেছে। আর পবিত্র কোরআন বিশ্ব নবীর প্রতি, শ্রেষ্ঠ নবীর প্রতি আল্লাহ শ্রেষ্ঠ কালাম।
আল্লাহ দিয়েছেন। এদিকে শ্রেষ্ঠ নবীর দোয়া ওমরের কানে হেদায়েতে কান দিয়ে প্রবেশ করে রাসূলের ওমরের কলিজা আঘাত করেছে, আর শ্রেষ্ঠ কালাম পড়তেছে ওমর। পড়তে পড়তে ওমর কিছুক্ষণ পরে ওমরের কলিজা দিয়া কলিজা যখন আসর করেছে, ওমরের চোখ দিয়ে টপ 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 করে পানির ফোঁটাগুলি ঝরতেছে। ওমর কিছুক্ষণ পরে তার বোনকে ডেকে বলো, বোন রে, বলো দেখি তোমাকে কালেমাকে পড়াচ্ছে? ওমরের বোন ফাতেমা বলল, ভাই ওমর, আমাকে যিনি কালেমা পড়াইছেন তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর জনাবি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাকে কালেমা পড়াইছেন, তিনি কাছ থেকে আমি কালেমা পড়েছি, এই কিতাব আমাকে রাসূল দিয়েছেন। ওমর ডেকে বলো, বোন রে, বলো দেখি তোমাদের সেই নবী কোথায় আছে? আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোথায় আছে? ওমরের বোন ফাতেমা বলল, ভাই ওমর, সম্ভাব্য ওমর সম্ভাব্য আমার রাসূল হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে আছেন, পাহাড়ের পাশে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। ওমর ডেকে বলো, বোন রে আমার, আমারে নিয়ে চলো। ওমর তরবারিটা খাপের ভিতরে ঢুকায় দিয়া এক হাত দিয়ে ওমর তার বোনের হাত ধরলেন, আরেক হাত দিয়ে তার ভগ্নিপতির হাত ধরলেন, দুইজনকে ধরে নিয়ে আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছেন। যাওয়ার পরে পাহাড়ের উপরে যখন উঠলেন, পাহাড় থেকে যখন নামতেছিলেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার বাড়ি পাহাড়ের পাশেই। আল্লাহর নবী সাহাবা কেরামদেরকে নিয়ে এরকম আলোচনা করতেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখেন ওমর আসতেছে পাহাড় থেকে, আস্তে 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 পা পা করে হেঁটে হেঁটে নামতেছে। আর তার হাতে ওমর এক হাত দিয়ে তার বোনকে ধরেছে, আর এক হাত দিয়ে তার ভগ্নিপতিকে ধরেছে। হযরত উসমান ডেকে বলে, রাসূলুল্লাহ, ওই যে ওমর আসতেছে পাহাড়ের উপর থেকে দেখেন ওমর আসতেছে, ওমরের চেহারা উস্কো খুস্কো হয়ে গেছে, চেহারা চোখগুলি লাল হয়ে গেছে, ওমরের পরিস্থিতি তেমন ভালো না। ওগো নবীজি, আপনি আমাদের পারমিশন দিয়ে দেন, আপনি আমাদের পারমিশন দিয়ে দেন, ওমর এখানে আসার আগে আমরা ওমরকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিই, ওমর এখানে আসলে একটা দুর্ঘটনা করে ফেলবেন, এ রাসূলুল্লাহ আপনি আমাদের পারমিশন দেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা ক্ষান্ত হয়ে যাও, আমি নবী তোমরা নবী নয়, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আমি যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আমার দীর্ঘ আমার আল্লাহর কাছে বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিন বুঝি আমি ও আমার রাসূলের দোয়া কবুল করে খাত্তাবের পুত্র ওমরকেই বুঝি আল্লাহ ইসলামের জন্য কবুল করেছেন। ওমরকে আসতে দাও, বাধা দিও না। এ মুসলমান ভাইরা আমার, সে ওমর আস্তে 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 রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কদম মোবারকে চলে আসলেন, আসার পর আল্লাহর নবী হযরত ওমরকে বললেন, তখন ইসলাম কবুল করে নাই, ওমরকে ডেকে বলে, ওমর তোমার কি মতলব বলো দেখি। ওমর বলেন, হুজুর আমার তো কুমতলব।
আল্লাহর নবী জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদাত আঙ্গুলের উঁচু করলেন। উঁচু করার পরে আল্লাহর নবী হযরত উমরের আল্লাহর নবী শাহাদাত আঙ্গুলি উঁচু করলেন। উঁচু করার পরে কিছুক্ষণ পরে আঙ্গুলটা নামানোর পরে উমরের কোমরে একটা খোসা দিয়েছেন। খোসা দেওয়ার সঙ্গে সঙ্গে উমরের চেহারার ভিতরে, শরীরের ভিতরে ভূমিকম্পের মতো কম্পন তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার, জোরে বলেন তো আল্লাহু আকবার। কম্পন তৈরি হয়ে গেছে। উমর কাঁপতে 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 বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসে পড়লেন, কদমে বসে পড়লেন। ওমর ডেকে বলে, রাসূলুল্লাহ, আমি জাহিলিয়াতের কারণে একটা মানুষ কত জাহিল হলে, কত নিচু হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হত্যা করতে যেতে পারে। সেই ওমর যে বলছে, রাসূলুল্লাহ, আমি ভুল করেছি, জাহিলিয়াতের কারণে এই তরবারি নিয়ে আসছিলাম আপনাকে, আপনাকে হত্যা করার জন্য, আপনার গর্দানকে, আপনার কল্লাকে নিয়ে যাওয়ার জন্য আসছিলাম ওগো নবীজি। আর এই যে আমার তরবারি হাতে আছে, এই তরবারি দিয়া হয় আমাকে হত্যা করে দেন, আমার কল্লাকে আলাদা করে দেন, আর না হয় আমাকে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান করে আনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা, জোরে কালেমা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে সে ওমর আবার তরবারিটা আকাশের দিকে উঁচু করলেন। সুবহানাল্লাহ বলেন। তরবারিটা রাসূলের কদমের জমা রাখছিলেন। ইসলাম কবুলিয়াতের পরে আবার সেই ওমর তরবারিটা আকাশের দিকে উঁচু করলেন। বিশ্বনবীজি বলল, ওমর, তুমি এদিকে আবার দ্বিতীয়বার তরবারি উঁচু করলে? ওমর দেখবেন, রাসূলুল্লাহ, আমি ইসলামের কবুলিয়াত, ইসলাম কবুল করার পূর্বে যখন ইসলাম কবুল করি নাই, তখন এই তরবারি দিয়া অনেক আপনার নির্মমভাবে মানুষ হত্যা করেছি, আপনার রাসূলের সাহাবীদেরকে, ওগো নবীজি, আপনার অনেক সাহাবীকে নির্মমভাবে হত্যা করেছি। আজ থেকে আমি ওমরের এত যাবৎ আমি ওমরের তরবারি কাজ করছে ইসলামের বিপক্ষে, আজ থেকে ওমরের তরবারি কাজ করবে ইসলামের পক্ষে। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। আর একটা বার আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। এখন থেকে ওমরের তরবারি কাজ করে ইসলামের পক্ষে। আল্লাহ পাক এই বাংলার জমিনে একজন এরকম ওমরের মতো একজন শাসক বাংলার জমিনে কবুল করুক। জোরে কেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর কাছে নবীজি বলেন, আবু ওমর রে, ঠিক আছে, তুমি তরবারি নামাও। তরবারি নামালেন, নামানোর পরে সেই ওমর ডেকে বলে, রাসূলুল্লাহ, এই দাওয়াতার এখন থেকে কোরআনের দাওয়াতার কোরআনের দাওয়াত আর প্রকাশ্যভাবে দিতে হবে। আর কোরআনের দাওয়াত কার বর্তমানে কোরআনের দাওয়াতকে প্রকাশ্যভাবে দেওয়া লাগবে। কোরআন আর বর্তমানে গোপন অবস্থায় দাওয়াত চলবে না, কোরআনের দাওয়াতকে প্রকাশ্য অবস্থায় দাওয়াত দেওয়া লাগবে। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, কোরআনের দাওয়াত আর গোপন অবস্থায় দেওয়া লাগবে না, এখন থেকে কোরআনের দাওয়াত প্রকাশ্যে দিতে হবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আজকে কোরআনের কথাগুলি, হক কথাগুলি কি প্রকাশ্যভাবে বলা যাবে? ইনশাআল্লাহ আল্লাহ তবু কবুল করুক, জোরে কেন আমিন। ওমর বলেন, রাসূলুল্লাহ আপনি পারমিশন, আমি নব মুসলমান, ইসলাম কবুল করলাম, আর আপনার পূর্বের সাহাবা কেরামদেরকে আমার সাথে দিয়ে দেন। এখন দাওয়াত আর গোপনে চলবে না, কোরআনের দাওয়াত প্রকাশ্যে দিতে হবে। দাওয়াত এই জায়গায় শুধু থাকলে চলবে না, ফরিদপুর জেলায় থাকলে শুধু ফরিদপুর জেলার ভিতরে, রংপুর বিভাগের রংপুর থানার ভিতরে থাকলে চলবে না। সারা বাংলাদেশে কোরআনের আইন, কোরআনের আলো পটপট করে উঠে গেছে। আপনারা চান? জোরে বলে চান? কারা কারা চান হাত উঠো। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামা। এ মুসলমান ভাইরা, আজকে আমরা কপাল পুড়ে গেছি। কপাল পুড়েছে, কপাল পুড়েছে কারণ কারি কারণ জানেন? কপাল পুড়েছে আমরা কোরআন ছেড়েছি। কি ছেড়েছি? কোরআন ছেড়েছি বিধায় আমাদের কপাল পুড়েছে। আমরা কি পোড়া কপাল জোড়া লাগাতে চাই? পোড়া কপাল জোড়া লাগাতে চাইলে কি সুপার বুলিতে লাগানো যাবে? পোড়া কপাল পোড়া কপাল ভালো করতে গেলে জোড়া লাগাতে হলে কোরআন মানতে হবে। আলহামদুলিল্লাহ কন, কোরআন মানলে আমাদের পোড়া কপাল জোড়া লেগে যাবে। আলহামদুলিল্লাহ বলি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই ওমর আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে ওমর আর সে নিজে রাসূলকে বলে, গো নবীজি, এখন এখানে দাওয়াত শুধু মদিনায় থাকলে চলবে না, এই দাওয়াত কোরআনি দাওয়াত নিয়ে কাবায় চলে যাওয়া হলে মক্কায় চলে যেতে হবে। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে হযরত ওমর ইসলাম কবুল করে সর্বপ্রথম মদিনা থেকে স্লোগান শুরু করলেন, নারায়ে তাকবীর। জোরে বলে নারায়ে তাকবীর। এই যে নারায়ে তাকবীর স্লোগান, আজকে এটা নিয়েও সমস্যা। নারায়ে তাকবীর স্লোগান দিলেই বলে এটা নাকি জামাত ইসলামের স্লোগান। এটা কি জামাতের স্লোগান? বিএনপির স্লোগান? আওয়ামী লীগের স্লোগান? এটা মুসলমানদের ইমানি স্লোগান। জোরে বলে ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? এই স্লোগান ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত পূর্ব দিগন্ত হতে সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে যতদিন সূর্য ডুববে ততদিন পর্যন্ত নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান চলবে। চিৎকার দিয়ে বলে ঠিক না ঠিক? আরো জোরে বলে ঠিক না ঠিক?